Good morning everyone, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আর তোমাদের দোয়ার ভালোবাসায় আমরাও ভালো আছি। আর আজকে এখন একটু রেডি ফেডি হয়ে একটু বাইরে যাব, দেখা যাক কোথায় কি আছে না আছে, সব কিছু এক্সপ্লোর করবো Bagdograতে। আর আমরা যে হোটেলে আছি তার বেলকানি থেকে খুব সুন্দর রাস্তার ভিউ, চলো তোমাদেরকে দেখাই। এদিক দিয়ে শিলিগুড়ি যাওয়া যায়, আর এদিক দিয়ে এয়ারপোর্ট, এয়ারপোর্টের পাশে আছি আমরা। তো দেখা যাক বিকালে যখন কোথাও বাইরে যাব অবশ্যই তোমাদেরকে দেখাবো। আর এখন কোথায় যাচ্ছি তো চলো আমাদের সাথে, তোমরাও দেখতে থাকো। চলো এখন যাওয়া যাক।
তো আমরা সকালে উঠে ব্রেকফাস্ট করে এখন বেরিয়ে পড়েছি। এখন আমরা যাচ্ছি এয়ারপোর্টে, কারণ আমরা যেহেতু কালকে বেরিয়ে যাব তো সেই জন্য এয়ারপোর্টে যাচ্ছি, একটু কাজ আছে। তো এখান থেকে কাজ করে তারপরে তোমাদের জন্য স্পেশালি আজকে চায়ের বাগানে যাব। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করে দেখবে না। তোমাদের জন্য যাচ্ছে আবার চায়ের বাগান, কারণ আমি অলরেডি একবার গেছি, আবার আজকে যাব। আর যেদিন বাড়ি যাব সেদিনও যাব, কারণ এত ভালো লেগেছে আমার জায়গাটা, এত সুন্দর, তোমাদেরকে না দেখালে তোমরা বিশ্বাস করবে না। তো আগে আমরা এয়ারপোর্টের কাজটা সেরে নিই, আর তারপর তোমাদেরকে দেখাচ্ছি। আর এখন আমরা এখানটায় জানো গাড়ি ঘোড়া এত অ্যাভেলেবেল, মানে টোটো সব জায়গায় যায়। আর পাশেই যেহেতু এখান থেকে মাত্র 10 মিনিট লাগবে এয়ারপোর্ট যেতে, আর চায়ের বাগান যেতে একটুখানি টাইম লাগবে 15-20 মিনিট। তো সেখানেও যাব, তোমাদেরকে নিয়ে যাব। আর এটা হচ্ছে বাগডোগরা, মানে বাগডোগরা মার্কেট, যেখানটা আমরা হোটেলে আছি। তো চলো আগে ওখানটায় পৌঁছে তারপর তোমাদের সাথে ভিডিওটাকে কন্টিনিউ করছি। তো দেখতে থাকো ফুল ভিডিওটা।
वहाँ जा सकते हैं ना, पास में है ना?
पास में यहाँ ये दुबिया बोलते हैं, दुबिया।
अच्छा, कितना टाइम लगता है? तो उन लोग का चैनल है ना यूट्यूब पे, वहाँ पे उन लोग ब्लॉग छोड़ते हैं, तो ब्लॉगिंग करता है, इसीलिए थोड़ा वीडियो शूट कर रहा है।
চায় পাত্তি কা বাগান, চায়ের বাগান দেখে নাও তোমরা সবাই, কত সুন্দর, শুধু চায়ের বাগান আর বাগান, দারুণ।
ये रास्ता कहाँ चला गया? ये पूरा कलकत्ता। हाँ, कितना किलोमीटर?
यहाँ से 465 किलोमीटर।
ओ, कार से जा सकते हैं कलकत्ता सीधा। हाँ, अच्छा। अच्छा लग रहा है।
হ্যাঁ আচ্ছা।
हाईवे हाईवे पर चाय का बागान।
তো এখানে আমাদের বাগডোগরা এয়ারপোর্টে আমাদের যা কাজ ছিল কমপ্লিট হয়ে গেছে। চলো এখন তোমাদের চায়ের বাগানে নিয়ে যাব।
चाय का दुकान।
তো এই দেখো, দেখতেই পাচ্ছ চারিদিকে শুধু সবুজ আর সবুজ, এত সুন্দর জায়গার, পুরো চারদিকে মেঘলা মেঘলা ওয়েদার, মানে বৃষ্টি পড়বে মনে হচ্ছে। তো দেখা যাক বৃষ্টি যদি চলে আসে তাহলে চলে যেতে হবে, পুরো অন্ধকার হয়ে গেছে, না হলে আবার কালকে এসে আবার তোমাদেরকে দেখাবো। তো চারদিকটা পুরো অন্ধকার হয়ে গেছে বলে হয়তো তোমরা ক্লিয়ারলি বুঝতে পারছো না, কিন্তু যত দূর তোমাদের চোখ যায় সব এগুলো চায়ের বাগান। তো দেখা যাক, একটু থাকি কিছুক্ষণ, আর বৃষ্টি একটু একটু করে শুরু হয়ে গেছে, তো না হয় কালকে আবার এসে তোমাদেরকে দেখাবো।
वाओ,
তো গাইস এখন আমরা বেরিয়ে যাচ্ছি, কারণ বৃষ্টি এক দুই ফোঁটা করে বৃষ্টি পড়তে শুরু করে দিয়েছে। তো চলো তাড়াতাড়ি চলে যাবার, লাঞ্চও করতে হবে আবার কালকে না হয় মানে যখন যাবো এয়ারপোর্ট তখন যাওয়ার পথে নয় আবার একবার তোমাদেরকে এসে সুন্দর করে দেখিয়ে দেবো। তো চলো এখন চলে যাই, না হলে ভিজে যাবো, আবার শরীর খারাপ হয়ে যাবে। তো চলো এখন যাই, খাওয়া দাওয়া করতে হবে।
এখন আমরা এসেছি খেতে, দুপুরের লাঞ্চ করতে। গরমে পুরো মুখ কালো হয়ে গেছে, গরমে কি অবস্থা মুখ চোখের, গরমে মুখ অবস্থা খারাপ, প্রচুর গরম, রোদে ঘুরে ঘুরে মুখ কালো হয়ে গেছে আরো। এখন এসেছি লাঞ্চ করতে, লাঞ্চ করবো, তারপরে আবার রুমে যাবো, আবার স্নান করতে হবে। সকালে স্নান করেছি, আবার এখন স্নান করবো। তো খাবার আসছে, দুপুরে খাবার খেয়ে নিই, তারপরে যাবো রুমে।
গুড মর্নিং গাইস, আজকে হচ্ছে নেক্সট ডে, আর আজকে হচ্ছে আমাদের বাড়ি মানে যাওয়ার পালা। তো চলো বাড়ি যাওয়া যাক।
চলো টাটা, বাই বাই, রেডি, চলো এবার যাওয়া যাক।
তো চললাম এখন বাড়ি। আর ওই Bagdogra তে অনেক ঘোরাঘুরি করেছি, আমি ম্যাক্সিমাম ভিডিও ক্যাপচার করিনি, কারণ আমরা খুব মজা করেছি, মানে নিজেরাই খুব ঘুরেছি, তো সেরকম ভিডিও করা হয়নি বলে, যেহেতু কোনো স্পেস ছিল না, কিন্তু ভালোই হয়েছে।
वो लोग का जल्दी था, वो लोग चला गया, वो लोग का फ्लाइट।
ভিডিও করিনি, তবে এনজয় খুব করেছি। ভিডিও করার চক্করে জানো কোনো কিছু এনজয় করা যায় না। তো অনেক কিছু ঘোরাঘাটি করেছি, মার্কেট গেছি, তো ওইসবের আর ভিডিও ক্লিপ নেই আমার কাছে বলে দিতে পারলাম না।
हाँ इधर छाँव है, यहाँ पर कर सकते हो।
তো আবার আজকে যাওয়ার পথে আমাদের ফ্লাইটের লেট ছিল, মানে একটার দিকে ফ্লাইট ছিল, তো ভাবলাম যে চলো এখন সবে 10:30টার মতো বাজে, আর আমরা ব্রেকফাস্ট করে
একটু এই যে ফটো इधर इधर देखो, उधर छाव है थोड़ा सा।
हाँ इधर छाँव है, यहाँ पर कर सकते हो।
নিয়েছিলাম, তো এখন অনেকটা টাইম আছে। তো ভাবলাম যে চলো চার বাগানে যাওয়া যাক। আর কয়েকটা রিল বানিয়েছি, যারা যারা দেখতে চাও অবশ্যই আমাকে ইনস্টাগ্রামে ফলো করতে পারো, এখানটা ইনস্টাগ্রামের আমি আইডি দিয়ে দিব, দেখতে পারো। তো
গেছি এখন আমরা Bagdogra এয়ারপোর্টে, এখন চলো যাওয়া যাক বাড়ি। এই যে মিস্টার খান যাচ্ছে, যতটা মানুষ তার থেকে বেশি এখানটায় কার আমি দেখতে পাচ্ছি। এই দেখো শুধু কার আর কার, দার্জিলিংয়ে যাওয়ার জন্য। यहाँ पे वीडियो अलाउ है कि नहीं?
जैसा एयरपोर्ट, जैसा नाम वैसा एयरपोर्ट वैसा लोग।
এই Bagdogra এয়ারপোর্টে একটা জিনিস আমি দেখলাম, এখানে না ভিডিও করতে দিচ্ছে না, ভিডিও বা ফটোস নিতে বারণ করে, জানি না কেন, তোমাদের জানা থাকলে আমাকে অবশ্যই কমেন্টস করে জানিও তো। তো এখানটায় আমরা যখন এসেছিলাম তখনও বলছিল যে নাকি ভিডিও মানে ভিডিওগ্রাফি বা ফটোস মানে নেওয়া যাবে না। তো জানি না কেন এরকম বলে, আমি বুঝতে পারছি না। তো যদিও আমি একটু একটু করে চুরি করে একটু নিয়েছি তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো চলো নিজের সিটে গিয়ে বসি, তারপর তোমাদের সাথে আবার পরে কথা বলছি। তো এখন আমরা বসে গেছি, আর এই দেখতেই পাচ্ছ একটু পরেই মানে চলে যাব এখান থেকে। খুব ভালো লাগলো Bagdogra এসে, Bagdogra শিলিগুড়ি স্পেশালি আমার খুব ভালো লেগেছে। আর এই তো বাই বাই Bagdogra, আবার জানি না কবে দেখা হবে, তো খুব শিগগির চেষ্টা করবো আসার।
सिलीगुड़ी में है शायद, है ना?
তো চলো বাই বাই, আবার কলকাতায় গিয়ে একদম তোমাদের সাথে কথা বলছি। আর আকাশটা দেখো কি সুন্দর, মানে কি বলবো, দারুণ দারুণ, এত ভালো লাগে না যে তোমাদেরকে মানে যখন যদি জানলাগুলো খুলতে দিত তাহলে মনে হচ্ছে কি মেঘগুলো মনে হচ্ছে হাত দিয়ে ছুঁয়ে নেবে এরকম অবস্থা। আর আজকে আমাদেরকে চা মানে দেয়নি, মানে চা বা কফি অ্যালাউ মানে ছিল না, জানি না কেন। তো যখন কলকাতা থেকে আসি তখন কিন্তু কফি আমাদেরকে দিয়েছিল, আর আজকে আমাদেরকে জুস দিয়েছে, জুস আর এই যে মানে কি বলে কুকিজ টাইপের কুকিজ দিয়েছে, ডার্ক ফ্যান্টাসি এইসবই দিয়েছে। তো চলো এখন আমরা এইসব খেতে খেতে আর এই যে আকাশের যে ভিউ এইসব এনজয় করতে করতে কলকাতা পৌঁছে যাবো।
कलकत्ता आते आते ना पूरा अंधेरा हो जाएगा।
কলকাতা পৌঁছে তারপর তোমাদের সাথে কথা বলছি, তোমরা এই ভিউটাকে এনজয় করো।
देख रहे हो, पेड़ और पेड़ और कुछ नहीं है।
Finally আমরা কলকাতা পৌঁছে গেলাম। আর চলো আমাদের জার্নি আর মানে আজকে আমাদের জার্নি এখানেই শেষ। ফাইনালি কলকাতা পৌঁছে গেছি। তো চলো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, চলো bye, tata, see you soon.